এবার কিন্তু জিলহাজের ব্যাটে ভালো একটি দারুণ একটি শট দেখতে পেলাম এবং একটি ছয়ের মার, ছয়ের মার।
97, shot,
এটা জুয়েল ভাইয়ের পক্ষ থেকে, জুয়েল সরকার ভাই গৌরীনাথপুরের, বর্তমানে মালয়েশিয়া প্রবাসী। এবার কিন্তু ছক্কা, বিশাল বড় ছয়, এই আজকের দিনের সবচেয়ে বড় ছয়, আজকের দিনের বড় ছয়টা আমরা দেখে ফেলেছি সেই জিলহাজের কাছ থেকে।
দারুণ শট, 6, 105 score,
দুই দুটি ছয় হয়েছে, দুই দুটি ছয় মেরেছে জিলহাজ, দুর্দান্ত ব্যাটিং করে চলেছে।
good shot,
দাদা কোন রামচন্দ্রপুর একটু বলবেন? মহেশপুর, মহেশপুর রামচন্দ্রপুর, মহেশপুরের রামচন্দ্রপুর, মহেশপুরের রামচন্দ্রপুর। আবারও টেনেছে, আবারও ছয় হতে পারে, আবারও ছয়।
boundary,
এই ওভার থেকে আমরা তিনটি ছয়ের মার দেখেছি সেই জিলহাজের কাছ থেকে, দুর্দান্ত ব্যাট করে চলেছে। আচ্ছা বলে রাখি, একটু আগে আমরা দেখতেছিলাম যে মেহেরপুরে দুজন ব্যাট করতেছিল, এখন কিন্তু দুইজন চুয়াডাঙ্গার, দুইজন ব্যাটিং এ কিন্তু চুয়াডাঙ্গার, চুয়াডাঙ্গা জেলার। আবারও টেনেছে গ্যাপ শট, আবারও চারের মার।
good gap shot,
এই রাহান ভাইয়ের খেলা কিন্তু দেখছে ওয়ান মার্কেটার্সের ওনার সাগর ভাই এবং তুষার ভাই। এবার কিন্তু ছক্কা সেই জিলহাজের কাছ থেকে, বিশাল বড় একটি ছয়ের মার, বিশাল বড় একটি ছয়ের মার জিলহাজের কাছ থেকে।
batsman 6 সুন্দর 6,
দুর্দান্ত ব্যাটিং জিলহাজ, জিলহাজের কাছে কিন্তু আমরা আজকে বেশ কয়েকটা ছয়ের মার দেখেছি। মহেশপুরের খেলা হলে দিবানি তাজিম ভাই, ওকে ভাই। আবারও ব্যাক টু ব্যাক ছয়ের মার, দুর্দান্ত শট, দুর্দান্ত শট জিলহাজের কাছ থেকে। আজকে দুর্দান্ত ব্যাট করে চলেছে জিলহাজ। আপনাদের ফাইনালটা কবে হবে? এবার কিন্তু টেনেছে, বলতে না বলতে আরো একটি ছয়ের মার, আবারও একটি ছয়ের মার সেই জিলহাজের কাছ থেকে।
সুন্দর একটি শট, শট,
জিলহাজ আজকে দুর্দান্ত ব্যাট করে চলেছে, একের পর এক ছয়ের মার দেখতে পাচ্ছি।
ছয়ের বাউন্ডারি দেখতে পেয়েছি, বল দিতে
মামুন ভাই, মামুন ভাই কে? ও আচ্ছা মামুন ভাই। শেষ বল টেনেছে, ছয় হতে পারে না, আউট, দেখা যাক, ছয়।
একটি শট বাইরে,
শেষ বলে আবারও একটি ছয়ের মার দেখলাম সেই জিলহাজের কাছ থেকে, দুর্দান্ত।
149 স্কোর।
জিলহাজ আজকে সবচেয়ে ভালো ব্যাট করেছে জিলহাজ, সর্বোচ্চ স্কোর করেছে জিলহাজ 48।
জার্সি নাম্বার 10 ওয়াটসনের কপি জার্সি এবং পতন।
এবার আউট, দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত।
অলরাউন্ডার পারফরম্যান্স তিনি স্বাক্ষর রাখছেন বোলিং এবং ব্যাটিং এর দিক থেকে মূল্যবান একটি উইকেট নিয়ে নিয়েছেন
ব্যাট হাতে 48 রান 18 বল থেকে, এবং বল হাতেও কিন্তু প্রথম ওভারে একটি উইকেট শিকার করে নিয়েছে সেই জিলহাজ, চুয়াডাঙ্গা জিলহাজ।
নিউ
এবার আউট হতে পারে, আউট জিলহাজ। আজকের দিনে এখন পর্যন্ত আজকের দিনে বলতে হবে পিকুল ভাই এখানে 5 উইকেট পেয়েছে। তাছাড়া কিন্তু জিলহাজ নিঃসন্দেহে সেরা অলরাউন্ডার ধরতে গেলে। শেষ ভরসা মহেশপুরের, শেষ ভরসা যদি বলতে হয় তাহলে এই পরিমলদা। শেষ ভরসা শেষ, আউট আউট। কিছুটা আশা দেখিয়েছিল, কিছুটা আশা দেখিয়েছিল, কিছুটা আশা দেখিয়েও কিন্তু নিরাশ করে প্যাভিলিয়নের পথ ধরল সেই পরিমলদা।